এখন এই সিস্টেম হওয়ার কারণে একটু অপেক্ষা করা লাগে দাঁড়িয়ে, কিন্তু হচ্ছে নির্বিঘ্নে পারাপারটা হতে পারছি।
এটা কতটুকু কার্যকর হবে এটা হচ্ছে বিষয়, কিন্তু এটা অনেক ভালো।
রেসপেক্ট করব তাকে যে এই উদ্যোগটা নেওয়ার জন্য, কজ এখন খুবই অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে অ্যান্ড এই যে পদ্ধতিটা তারা নিছে সেটা খুবই ভালো অ্যান্ড মানে খুবই সেফ আমার কাছে যেটা মনে হয়।
এখন এই যে চালু হয়েছে এটা জনসাধারণের জন্য অত্যন্ত ভালো জিনিস, এবং এইটা যদি বলবৎ থাকে তো মানুষের জীবন সেফ হয়, লাইফ সেভ হয়।
এটা খুবই ভালো উদ্যোগ। এটা সাধারণ যারা জনগণ তারা যদি সচেতন হয়, এই সুফলটা ঢাকা সিটি কর্পোরেশন বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে, সবাই অনেক উপকৃত হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
30 সেকেন্ড দাঁড়িয়ে থেকে যদি আপনি নিরাপদে পার হতে পারেন তাহলে এই ধৈর্যটা ধরা কি আমাদের উচিত না?
30 সেকেন্ড এটা বেশি কিছু না, একদমই কম সময়। জীবনের থেকে তো সময়ের থেকে জীবনে অনেক মূল্য বেশি, তো দাঁড়ায় থাকতে হবে, এটা আরো ভালো লাগবে। সবাই যদি এরকম চলতে পারে তাহলে ভালো।
30 সেকেন্ড কেন, আমার পক্ষে যদি একমাত্র ধৈর্য ধরতে হয় আমার জন্য এবং দেশের জন্য, সাধারণ সবার জন্য ভালো।
এখন ধৈর্যটা ধরাটার দিকে এখন উভয় পক্ষেরই সুবিধা আছে, পথচারীরও নিরাপত্তা, প্লাস গাড়ি যারা আছে তাদেরও দুর্ভোগ কমে এবং পথচারীদেরও নিরাপত্তাটা হয়।
যেহেতু এখানে একটা কলেজ আছে, স্টুডেন্টরাও হচ্ছে নির্বিঘ্নে পারাপারটা হতে পারছে, এখন আর ওই ভয়টা থাকে না রাস্তা পার হওয়ার ক্ষেত্রে। কারণ আমি স্পেশালি রাস্তা পার হতে পারি না, আমি দাঁড়িয়ে থাকি কেউ পার হলে তার পিছন পিছন পার হওয়ার জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই সমস্যাটা আমার হচ্ছে না, সহজে পার হতে পারছি। আমার তো মনে হয় অ্যাভেলেবেল হওয়া উচিত, তাহলে রাস্তা পারাপারটা সহজ হয়ে যাবে। কারণ রাস্তায় যে পরিমাণ গাড়ির ভিড় থাকে পারাপার হওয়াটা একটু কঠিন, জিনিস টাফ মনে হয়। তো এটাই এর সিস্টেমটা হলে খুবই ভালো হবে সব জায়গায়।
আরও বেশি সব জায়গায় চালু হোক, যাতে অ্যাক্সিডেন্টটা কমে যায়। অ্যান্ড এভাবে যারা রাস্তা মানে মানুষ তাড়াহুড়া করে পার হতো আগে, এখন আস্তে আস্তে ধীরে ধীরে পার হয়, খুবই সেফলি পার হয়, সেটা আমার অনেক ভালো লাগলো।
সবাই যদি নিয়মটা আমরা মানি, সবার জীবনের যে একটা ঝুঁকি সেটা অবশ্যই আমরা এড়াতে পারবো।
মানুষের নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতে হবে, তা না হলে মানুষ কোনোদিন মানুষের পরিচয় দিতে পারবে না।
মূলত আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে প্রজেক্ট হচ্ছে এটা হচ্ছে পেডেস্ট্রিয়ান সিগন্যাল লাইট, যাতে আমরা সেফলি পেডেস্ট্রিয়ানদেরকে ক্রসিং করাতে পারি। এর জন্য জাইকা এবং ডিএমপির কোলাবোরেশন একটা প্রজেক্ট।
এখানে আসলে রেশিও অফ যে পেডেস্ট্রিয়ান আমাদের আর রেশিও অফ ভেহিকেল, এগুলোর সাথে ক্যালকুলেশন করে আমাদের প্রতিদিন সিগন্যাল লাইটটা আমরা চেঞ্জ করি যাতে মানুষরা সেফলি পারাপার হতে পারে। তো এই কারণে আমাদের এই সিগন্যাল লাইটটা দেওয়া। আর আমরা এর আগে দেখতে পেরেছি যে ইতিমধ্যে এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে এই লোকেশনটা নেওয়া। আর আমাদের সিগন্যাল লাইট চেঞ্জের কারণে আমরা বারবার চেঞ্জ করছি এই কারণেই যাতে আমাদের কিউটা মিনিমাম হয়, যার কারণে সব মিলে ডিএনসিসি এবং যারা আছে ডিএমপি সবাই মিলে এই প্রজেক্টটা করা এবং যাতে মানুষ সেফলি পেডেস্ট্রিয়ানরা ক্রস করতে পারে এবং মানুষকে অ্যাওয়ারনেস সম্পর্কে জানানো। আমাদের অলরেডি অনেকগুলা লিফলেট আছে, আপনি হয়তো দেখতে পাবেন। এই লিফলেটে এই সম্পর্কে বেসিক সব কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। স্বভাবগতভাবে প্রথমে মানুষের পক্ষে পসিবল না এটা, তো আস্তে ধীরে যখন অভ্যস্ততার মধ্যে আমরা পাইলটিং প্রজেক্ট করছি, মে মাসের 8 তারিখ পর্যন্ত হবে। তো এর মধ্যে আশা করি অভ্যস্ততার মধ্যে চলে আসবে। এরপরে যদি কেউ ভায়োলেন্স করে এর বিরুদ্ধে ডিএমপি থেকে অ্যাকশন নেওয়া হবে।